2024 সালের জুলাইয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সক্রিয় কর্মী হিসেবে তার পরিচিতি থাকলেও এখন তার পরিচয় চাঁদাবাজ রিয়াদ। অভিযোগ, তিনি আরও চারজনকে নিয়ে রাজধানীতে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদা দাবি করেন। ধরা পড়ার পরই সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে তার বিভিন্ন নেতৃস্থানীয় ব্যক্তির সঙ্গে তোলা ঘনিষ্ঠ মুহূর্তের ছবি, যা পরিস্থিতিকে আরও প্রশ্নবিদ্ধ করে তোলে। রিয়াদের বিরুদ্ধে অভিযোগ, তিনি নেতাদের পাশে ছবি তুলে নিজের জন্য পরিচয়ের সুরক্ষা বলয় তৈরি করেছিলেন। সেই ফ্রেম আজ তার বিপদের কারণ। জাতীয় নাগরিক কমিটির নেতাদের সঙ্গে একাধিক ছবি, বিএনপির প্রভাবশালী সাবেক মন্ত্রী এবং জামাতের নেতাদের সঙ্গে দেখা যায় তাকে। জুলাই আন্দোলনের সাবেক মুখপাত্র উমামা ফাতিমা লিখেছেন, এই ধান্দাবাজকে আমি 9 মাস আগেই চিনেছিলাম, তখনই ছবি সেভ করে রেখেছিলাম, প্রমাণের অপেক্ষায় ছিলাম। আরেক নেতা আবদুল্লাহিল বাকি মন্তব্য করেছেন, চাঁদাবাজির কৌশল ছিল পরিচিত মুখদের সঙ্গে ছবি তুলে সেগুলোর জোরে বড় বড় ডিল করা। অনেকেই বলছেন, এই রিয়াদ যেন করোনাকালের প্রতারক সাহেদেরই আধুনিক সংস্করণ, যে মুখে আদর্শ অন্তরে ধান্ধা। আন্দোলনের ছায়ায় বেড়ে ওঠা এক নতুন প্রতারণার প্রতীক।